বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম চেনাব নদীর ব্রীজ। নির্জন ওরে অতি নির্জন, দুর্গম অতি দুর্গম, সে যে প্রকৃতির অতি মনোরম। কেউ নেই ওরে কেউ নাই, জনহীন অতি সুউচ্চ স্থান। বন্দে ভারত ছুটে যায় অবিরাম, চেনাব নদীর নাই বিরাম। চলে যায় আপন গতিতে সাগর টানে, বড় বড় উপত্যকা দাঁড়িয়ে সম্মুখে। গুঁড়িয়ে পাথর নুড়ি লয়ে যায় নদী সমুদ্র সৈকতের সুন্দর মোহনাতে। মানুষ শুধু ভাবে আর ভাবে, কতদিনে চেনাব নদী পার হবে আরামে। বানিয়েছে আজ বিরাট ব্রিজ নদী উপরে, নিচে নাই সাপোর্ট, বন্দে ভারত যায় ছুটে। পৃথিবীর বিস্ময় উচ্চতায় সকলের বড়, গর্বে মোদের মন ভরে যায়। আনন্দে সকল ভারতবাসীর আঁখি হলো ছলো ছলো। কাশ্মীর হতে কাটরা ট্রেনে যাত্রা শুরু হলো, হবে না ভারত বিদেশিদের ভয়ে ভীত। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।